হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে একটা তোমাদের কাছে mini vlog নিয়ে চলে এলাম। তো আজকে আমার ছোট মামার ছেলের বার্থডে, তো সেই কারণে সব আয়োজন করা হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you.
ওকে আশীর্বাদ করতে বসে পড়েছে সবাই একে একে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
তো চলো তোমরা দেখতে থাকো। এখানে সবাই এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে ভাইকে।
Happy birthday to you. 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 Happy birthday, happy birthday, happy birthday to you. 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 Happy birthday to you.
তো সবারই আশীর্বাদ সারা হয়ে গেছে। এখানে একটা ছোট্ট গিফট আমাদের তরফ থেকে ছোট্ট বাবুসোনাকে দেওয়া হয়েছে, সেটা মা পরিয়ে দিচ্ছে ওকে। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে কেমন লাগছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
মোটামুটি এখানে সব গিফট ওর পাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে ও খাচ্ছে, খেতে বসে পড়েছে। আর এদিকে যারা যারা এসেছিল সবাই খেতে বসে পড়েছে।
তারই কিছুক্ষণ পর আমরাও সবাই খেতে বসে পড়েছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো চারটে মেম্বার খাচ্ছে এদিকে বসে বসে। এদিকে ভাই কি কি গিফট পেয়েছে সেগুলোও আমাকে দেখাচ্ছে একটা একটা খুলে। আমাকে বলছে, দিদি তুমি বসো, দেখাচ্ছি তোমাকে আমি খুলে। এত পাকা পাকা কথা না, ধারণার বাইরে।
এখানে বেশিরভাগ গাড়ি, টিফিন বক্স, পেন্সিল বক্স আর একটা বিছানার চাদর পেয়েছে, ওটা ওর মায়ের তরফ থেকে। তো এখানে সন্ধেবেলা ডেকোরেশন হয়েছে, তোমরা দেখে অবশ্যই বলবে কেমন লাগছে। ছোট্টখাটো করে করা হয়েছে। তো এখানে সবাই রেডি হয়ে গেছে। এটা আমার দাদা, এদিকে বোন আছে। তো এই বার্থডে বয়ের কেক, আর এখানে ও ছবি তুলছে কটা। তো তোমরা এটাও বলবে কেকটা কেমন লাগলো।
साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन।
এখানে বার্থডে বয় খেতে বসে পড়েছে কেক, আর এখানে ছবি তোলা হচ্ছে।
I wish you happy happy birthday, happy birthday.
তো ভিডিওটা এতটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট Share করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা।